সালামু আলাইকুম বন্ধুরা, নয়াটি গ্রামে আপনার দুই হাজার লোকের খানা রান্না করার জন্য আমরা আইছি। আপনার রান্না বসাই দিছি। কিভাবে আমরা রান্না করছি আপনারা দেখেন, আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা রান্না করছি সেইগুলা দেখাবো। আপনার মাংস আছে সাড়ে চার মণ মাংস আমরা রান্না করব, সত্তর কেজি মুগ ডাল রান্না করব, আর আট মণ চালের ভাত রান্না করব। এই যে আপনার ছয়টা চুলা বানাইছি,
শোনো, আমার বলো বসা ভালো না, ভিডিও করা ভালো করে করো।
চুলো আপনার জ্বলছে, হাঁড়ি চাপানো আছে।
করে যাচ্ছি বলো।
এই পাশে আমরা মালামাল সব রেডি করছি। কিছুক্ষণের মধ্যে আপনার মাংস চাপাই দেবো। সকালবেলা রান্না চাপাইছি, আপনারা দেখেন
এক এক মন করে দিলি তো চার হাজার চার মন, তাহলে তো মেলা বেশি হয়েছে।
মাংস চাপানো রয়েছে। কিছুক্ষণের মধ্যে আপনার মাংস রান্না হয়ে যাবে। এই দেখেন মাংস রান্না হয়ে গেছে। আপনার সিরিয়ালভাবে সব রাখা হচ্ছে, আর সব লোকজন চারি সাইডে আপনার বসে রয়েছে, দেখছে আমরা কিভাবে রান্না করছি। রান্না যখন হয়ে যাবে তখন আপনার খাওয়ানো শুরু করে দেবে। এইবারটা আপনার রান্না করব ছাক্কা, মুগ ডালের ছাক্কা রান্না করছি আমরা। সবাই আপনার দেখছি কিভাবে রান্না করছি আমরা। আমরা সাতজন লোক আছি রান্নায়, এক একজন আপনার এক এক রকমের কাজ করছে।
আর আমার দায়িত্ব হলো আপনার আদা রসুন পেঁয়াজ সব দেওয়া, ছাক্কা ছাক্কার মশলা দেওয়া হচ্ছে। ছয়টা চুলো আপনার জ্বলছে। এই যে আমার বিয়াই সাথে আছে, আমার সাথে আমার বিয়াই হেল্প করে আছে, আমার আপা, তারপরে আমার এক ছোট ভাই আছে, আমার ভাগ্নে আছে। আমরা রান্নায় ব্যস্ত রয়েছি সব। এই দেখেন খাওয়ানো শুরু করে দিয়েছে, আপনার লোকজন সব বসাই দিয়েছে। আপনার এখন পিরিজে বেড়ে বেড়ে লাইনে রেখে দেওয়া হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনার খাতে দেবে। দেখেন লোকজন বহুত দাঁড়ায় রয়েছে, বসার জায়গা নেই, সব লাইনে আপনার হাঁড়ি সব সাজায় থুয়ে দেওয়া হয়েছে। আপনাদের যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকেন।